জনমে জনমে তোমারে চাই, মরণেও পাই যেন পারে। সখী তোমারে বাঁধিব, তোমারে থাকিব, বাসব ভালো শুধু তোমারে। সখী তোমারে বাঁধিব, তোমারে থাকিব, বাসব ভালো শুধু তোমারে। বন্ধুগণ, বরাবরের মতো আজকেও নিয়ে এসেছি রোমান্টিক গানের সাথে ইলিশ মাছের রেসিপি। সেটা হলো আমাদের শীতের সবজি ফুলকপি দিয়ে। আজকে দেখাবো অদ্ভুত রকমের সেই রকম স্বাদের ইলিশ মাছ তৈরি রান্না করে কিভাবে, সেটাই দেখাবো। আপনারা দেখতে থাকুন, আপনারা যাতে বোরিং না হন সেই জন্য আগে একটু রোমান্টিক গান শুনিয়ে নিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগছে যারা নতুন নতুন প্রেমে পড়েছেন বা রোমান্টিক গান পছন্দ করেন তাদের জন্য। তো এখানে দেখুন, প্রথমে আমি প্যানে তেল দিয়ে এই পেঁয়াজ কেটে মানে এমনিতেই তেলের ভিতর দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখতে থাকুন, আসলে রান্না খুবই সিম্পল। এখানে মশলা বলতে তেমন কোনো কিছু ইউজ করা হয়নি, শুধু পেঁয়াজটাই ইউজ করা হয়েছে, শুধু পেঁয়াজ, পেঁয়াজ আর মরিচ, এই আর কি। এই তো সবজি আর আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিলাম, লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি একবারই দিব লবণ, আর বেশি দিব না, এক ওয়ান শট একবার পারফেক্ট লবণ হয়ে যায়। এবার হলুদের গুঁড়া দিয়ে দিলাম। বললাম তো আসলে ইলিশ মাছ রান্না করতে খুব বেশি ধরনের ইয়া ইনগ্রিডিয়েন্ট লাগে না বা মশলা লাগে না। এই তো হলুদ, লবণ, এই আর কি। এই সাথে একটু জিরার গুঁড়া অ্যাড করে দিব। তো দেখুন, আসলে ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ এমনি এমনি হয়নি। এই মাছটা সবভাবেই খাওয়া যায়, খুবই ইজি প্রসেস। আর ব্যাচেলরদের জন্য তো আর অস্থির জিনিস। এটা হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাচেলরদের জন্য যেটা বলি সেটা হলো খুব ইজি মাছ, খুব বেশি ভালো ধুইতে হয় না। ব্যাচেলরদের জন্য চিংড়ি মাছ, বড় চিংড়ি আর হচ্ছে ইলিশ মাছটা সবচেয়ে সহজ মাছ। হুম, তো এই জন্য এটা ধোয়া সহজ, সোজা, কাটা সোজা। এবার এখন তো বর্তমানে বাজারে গেলে মাছ দশ টাকা দিলে বা বিশ টাকা দিলে মাছ কেটে দেয় সুন্দর করে, এই সুবিধাটা আছে, তো কোনো প্রবলেম হয় না। এখন হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম কালার টানার জন্য। যে যেরকম ঝাল খায় ওইভাবেই দিয়ে দিবেন। আমি এখানে কাঁচা মরিচও দিব একটু হালকা, এই আর কি। তো যেটা বলতেছিলাম, তো ইলিশ মাছ হচ্ছিল ওকে যেভাবে রান্না করেন সেভাবেই সেই স্বাদ হয়। হুম, তো আমার মন চাইলো যে শীতের যেহেতু সবজি চলতেছে, তারপরেও ইলিশ মাছ ধরার এক লকডাউন চলতেছিল অনেকদিন, তো তখনই খেতে ইচ্ছে করছিল। তো কি করব, তো তখন বাজারে গিয়ে ঘুরে আসছি, বাজারে গিয়ে দেখি ইলিশ মাছ নেই। বলতেছে যে লকডাউন চলতেছে, তো এখন মাছ পাওয়া যাচ্ছে না। পরে অপেক্ষা করতেছিলাম, তারপরে এই তো ছোট্ট ইলিশ মাছ কিনে নিয়ে আসলাম। বেশি বড় পাওয়া যায়নি, ছোট ছোট ইলিশ মাছ। যেখানে গিয়েছিলাম সেখানে ছোট ইলিশ মাছ ছিল। এই তো ধোয়া মাছটা এবার আপনার সবজি যেটা কষিয়েছিলাম ওইটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশি না, হালকা একটু নাড়াচাড়া করে তারপরে রেখে দিব। এই আর কি, যেটা বলতেছিলাম। তো খেতে ইচ্ছে করছে, কি করার আর, তো খেতে ইচ্ছে করলে তো খেতেই হবে। অপেক্ষা করছিলাম, তো অপেক্ষার দিন শেষ করে যখন মানে ইয়ে কর ইলিশ মাছ আসলো, সাথে সাথে বাজারে চলে গেলাম। আর সাথে শীতের ফুলকপির সাথে খেতে ইচ্ছে করলো, তো ওই নিয়ে আসলাম। নিয়ে আসার পরে তো সুন্দর দেখুন সুন্দরভাবে রান্না করলাম। তো এখানে আমি পানিটা বেশি পরিমাণ দিচ্ছি এই কারণে যে এখানে আপনার ফুলকপিটা সিদ্ধ হবে, আলুটা সিদ্ধ হবে। হুম, এভাবে হতে থাক। হতে থাকার পরে কিছুক্ষণ পর পর আমি দেখে নিচ্ছি কতটুকু কি হলো, তো গরম পানিটা কি পরিমাণ কমছে, তো সেটাই দেখে নিচ্ছিলাম। তো ও এটার মধ্যে এই ইলিশ মাছের মধ্যে আবার ছোট্ট একটা ডিমও হয়েছে। ডিমটা যাতে ভেঙে না যায় এই জন্য আমি উঠিয়ে রেখেছিলাম যে পরে দিয়ে দিব। হুম, তো ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ছোট্ট একটু ডিম হয়েছে। তো মাছ ছোট হলে কি হবে, কিন্তু বয়স হয়ে গেছে মনে হয়, হুম, পেকে গেছে যেটা বলে। হুম, তো ডিম হয়ে গেছিলো, সেই ডিমটা দিল। ইলিশ মাছের ডিম খেতে যা লাগে না, অবশ্যই সবাই পছন্দ করে। এমন কোনো মানুষ নেই যে যে মানে যার কাছে ইলিশ মাছের ডিম ভালো না লাগে। প্রত্যেকটা মানুষের কাছেই ভালো লাগে। তো দেখুন সুন্দর তরকারিটা হয়ে আসার মতো হয়ে গেছে, দেখুন এই তো প্রায় প্রায় হয়ে গেল। তো একটু হালকা ঝোল ঝোল রাখবো যাতে মানে ভাতের সাথে খাওয়া যায়। হুম, দেখুন ওয়াও, আমি এবার লবণটা একটু দেখে নিলাম। ওয়ান শট, আর দেওয়া লাগবে না, শিওর আর দেওয়া লাগবে না, ওয়ান শট। হুম, পারফেক্ট হয়ে গেছে। দেখুন হয়ে গেছে, এই জন্য আমি আর ঢাকনাটা তুলিনি, তার মানে হয়ে গেছে। তো এই আর কি সিম্পল রান্না। আসলে আপনারাও ট্রাই করবেন এভাবে, যেহেতু ফুলকপির সিজন চলতেছে শীতের সময়, আসলে সিজনাল যে ফলমূল সবজি এগুলো সিজনেই আসলে মজা। যেমন গরমের দিনে ফুলকপি কিন্তু তেমন মজা লাগে না, টমেটো এগুলো তেমন মজা লাগে না। তো আসলে শীতের সিজনের যে সবজিগুলা শীতের সিজনেই মজা। হুম, দেখুন আমার তরকারি হয়ে গেছে। তো হ্যাঁ, আমি এখনই নামাই ফেলবো। তো আমি সব কিছু রান্না করছি, আসলে সরিষার তেলটা ইউজ করেছি যাতে মানে ফ্লেভারটা খুব ভালো হয়। ধন্যবাদ সকলকে। আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।